আমি যদি হারিয়ে যাই, তুমি কি করবে? সারা দিন খুঁজবো। তারপর যদি না পাই, না, তাহলে রাতে একটু শান্তিতে ঘুমাবো। হুম। তুমি এত মিষ্টি কিভাবে হলো?
কারণ আমার জামাইও মিষ্টি হতে চেষ্টা করছে।
তুমি রাগ করছো কেন? আমি রাগ করিনি, শুধু তোমার স্মাইলের চেকিং করছি। তুমি রাগ করছো? না, শুধু তোমার স্টাইল চেক করছি। হ্যাঁ হ্যাঁ। তুমি কেন সবসময় হাসছো? তুমি যে আমার জামাই, সেইটাই যথেষ্ট ফানি। তুমি আমার কথা শুনছো কি? হ্যাঁ, কিন্তু মাইন্ডের মিউট চালু আছে। তুমি সব সময় হাসছো কেন? কারণ তোমার জন্য জোকস তৈরি হচ্ছে স্বয়ং। তুমি আজ এত চুপ কেন? ভাবছিলাম আজ তোমার ঠোঁটের ব্যায়াম করানো যাক।
তুমি কেন সবসময় স্মার্ট দেখছো?
কারণ আমার জামাই একটু ফানি না হলে লাইফ বোরিং হতো। তুমি কখনো দেরি করো কেন? সাসপেন্স দিতে চাই তোমার জন্য। তুমি আমার কথা শুনছো কি? হ্যাঁ, কিন্তু মাইন্ড মিউট আছে। উম,
তুমি সবসময় গান শুনছো কেন?
কারণ তোমার ভয়েস শুনলে ইয়ার পেইন হয়। তুমি সব সময় স্মার্ট থাকো।
কারণ স্মার্ট না হলে ফানি জামাই হ্যান্ডেল করব কিভাবে?
তোমার জন্য আমি চাঁদ তারাও এনে দেব। আগে গ্যাসের সিলিন্ডার তো আনো। আমাদের কি অনেক দায়িত্ব? হ্যাঁ, অনেক। কিন্তু তুমি চিন্তা করবে না, আমি আছি।